ঘটনাকে ঘিরে যখন গোটা বাংলা তলপায় শুধু বাংলায় কেন গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষরা রাস্তায় নেমেছে প্রত্যেকের মুখে একটা কথা ওই ওয়ান জাস্টিস সাধারণ মানুষ থেকে শিল্পী সাহিত্যিক অভিনেতা অভিনেত্রী সকলেই যেন রাস্তায় আমরা দেখতে পেলাম সমাজের সেবিকা মেঘা সরেনের নেতৃত্বে কল্যাণী থানাতে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তীব্র প্রতিবাদে সামিল হয়েছেন এবং কিছুদিন আগে বর্ধমানে আদিবাসী সম্প্রদায়ের মেয়ে যেন হাসদা সম্প্রদায় মানুষকে নাড়া দিয়েছেন তাদের একটাই বক্তব্য বাংলায় যেভাবে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে এবং আদিবাসী সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে তাতে তারা আতঙ্কিত তাদের একটাই দাবি এই দুটো ঘটনারই পূর্ণ বিচার চায় সমাজে সাংবাদিকা মেঘা সরেমের বক্তব্যতে একটা কথা পরিষ্কার আগামী দিনেও তারা বিভিন্ন কর্মশচীর মধ্য দিয়ে তারা পথে নামবেন আর অতিব্রুত এবং প্রতিবাদে শামিল হবেন আদিবাসী সম্প্রদায়ের মা আসুন শুনিনি কি বলছেন তারা বানিয়ে দিচ্ছেন আমাদেরকে আমাদেরকে বাধ্য করবেন না আমাদের আদিবাসী সমাজকে বাধ্য করবেন না প্রথম যখন আমরা আদিবাসী সম্মান যখন এই ভারত মাতার উপর যখন কোন একটা আমাদের জমি নিয়ে যে আন্দোলন হয়েছে যাবেন না আমাদের আদিবাসী সমাজরাও কিন্তু তাদের রক্ত দিয়ে এই জমিটাকে বাঁচিয়ে রেখেছে আজ আমরা আছি বলে আপনারা আছেন ভেবে রাখুন কিন্তু আজকে আমাদের প্রতিবাদটা যদি আপনারা না করেন কিন্তু লাইকের মাধ্যমে আপনাদেরকে বলে যাচ্ছি আপনারা কোনো কাজের না আপনাদেরকে যে সম্মানটা আমরা দিতাম আজকে আপনাদের উপরে থুতু ফেলা হচ্ছে আপনার যে উর্দিটার উপরে থুতু ফেলা হচ্ছে সেই থুতুর দায় কিন্তু শুধু সম্পূর্ণ আপনারা লজ্জা এই ভিক্ষার না এই পুলিশ প্রশাসনকে আপনারা কার জন্যই তার জন্য এই কাজটাকে আটকে রেখেছেন পুলিশ মন্ত্রীর জন্য আদিবাসী সমাজের যদি এই এইটা এই দাবি যদি আমাদের পূর্ণ না হয় ফাঁসি যে অপরাধী সে যদি ফাঁসি না পায় তাহলে পুলিশ মন্ত্রী আমরা পদত্যাগ চাই উর্দি সেটা কোনো না কারণ আপনারা পুলিশ মন্ত্রী আপনাদেরকে চালিয়ে নিচ্ছে আপনারা সেই সহযোগিতা করছেন না একটার পর একটা মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে যেখানে আমাদের মুখ্যমন্ত্রী আছেন মহিলা সেখানে আপনারা তাকে সহযোগিতা করছেন দেবে দিদি দিদি আপনাকে দশ লাখ দিয়ে আপনার মুখটাকে চুপ করে দেবে আপনারা এত নির্ল পুলিশ প্রশাসন যে একটা কাজও আপনারা ঠিক মতন করতে পারেন না আপনারা আপনাদের করবেন লজ্জা ও মাইকের মাধ্যমে আজ এক মা আজ এক বয়স আপনাদেরকে ভিক্ষা দেখাচ্ছে আপনারা যে কাকুন আজকে কিন্তু এই বাংলা যদি না জাগে এর পরের পরের দিন আরেকটা মেয়ে ধর্ষণ হবে একটার মেয়ে একটার পর একটা ধর্ষণ হওয়ার পর আপনাদের বাড়ির মেয়েগুলোকে তুলে তুলে নিয়ে এসে যখন ধর্ষণ হবে না পুলিশের মেয়েগুলোকে তখন আমরাও দেখব এই আজকে আমাদের সাথে আপনার মেয়েগুলোকে প্রতিবাদ করা আপনার থাকে রাস্তায় দাঁড় করান আর প্রতিবাদটা করান আর ঘটনা এখন তরলতা তারপরে বর্ধমানে এরকম একটা কুৎসিত ঘটনা কি করে হতে পারে তার মানে এখানে পুলিশ প্রশাসনের কোন কোন শৃঙ্খলা পুলিশ প্রশাসন ভেঙে গেছে স্বাস্থ্য বিভাগ ভেঙে গেছে তাহলে আমরা যাবোটা কোথায় আপনারা আমাদের পাত্র করবেন একটা খুব

সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ কেজিআর পথ গান্ধী মোড় কাঁচকা